হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করছি সবাই ভালো আছেন। ঈদ কেমন কাটলো সবার? আর আজকের ভিডিওটা কিন্তু আমার ঈদের দিনে সকাল বিকাল মিলে ছোট ছোট একটু ভিডিও শেয়ার করছি। তো সকালে উঠে দেখলাম আম্মু অনেক কিছু রান্না করেছে, নুডলস, সেমাই, লাচ্চা সেমাই, আর এদিকে আমার ফেভারিট সেমাই। তো আমি এটাই খেতে বসে পড়লাম, একদম গরম গরম ছিল।
সেমাই
খেতে খেতে জানালার পাশে যেয়ে বসলাম আর দেখছিলাম এদিকে মাংস বিতরণ করছে, অনেক মানুষ ছিল ভেতরে বাইরে সব দিকে। তো আমার কাছে এই একটা জিনিসই ভালো লাগে, কোরবানি দিন মাংস সবার সঙ্গে শেয়ার করে খাওয়া। আসলে এটা তো তাদের হক, তো তাদের হকটা তাদেরকে ফুলফিলভাবে আমরা দিব।
সারা
বছর যে মাংসটা খাই সেটার মজা অন্যরকম, কিন্তু এই কোরবানি ঈদে যে মাংসটা আম্মু রান্না করে এইটার মজা একদমই ভিন্ন। তো আজকে সেইটা আবারও আম্মু একটা বড় পাতিলে অনেকগুলা মাংস প্রতি বছর যেভাবে রান্না করে সেম এবারও বসিয়ে দিল। তো আমি একটু একটু ভিডিও করলাম, এই যে সব মাখিয়ে চাখিয়ে বসিয়ে দিয়েছে। আপনাদের বাসায় কিভাবে রান্না করে অবশ্যই কিন্তু জানাবেন। আমি বেশিরভাগ দেখলাম সবাই এভাবেই রান্না করছে। তো আম্মুর হাতে স্পেশাল চুই ঝালের মাংস খুবই মজা লাগে কিন্তু আমাদের খেতে। আর খুলনার বিখ্যাত চুই ঝাল তা তো থাকবেই আমাদের মাংসর ভেতরে। মাংস কষানো থেকে আমি খাওয়া শুরু করছি। মাংস রান্নাও শেষ হয়ে গেছে, আর রান্না শেষ হওয়ার সাথে সাথে অনেকগুলো খেয়ে ফেলছিলাম। তো মাংস খেয়ে নানু বাড়ি চলে আসছি এক দৌড়ে। তারপর ডিওরকে জানাইলাম ঈদ মোবারক। ডিওর রাগ করছে মনে হয়, না দেখি তারপর আবার হাত খাচ্ছে কেন বুঝলাম না। তো আপনাদের কোরবানি ঈদে কে কী করলেন একটু কমেন্টে কিন্তু জানাবেন। আমার পেজে কিন্তু এখনও অনেকে ফলো দেন নাই, ফলো দিয়ে দিয়েন। তো নানু বাসায় যে কোরবানিটা দিয়েছে সেটা নিচে কাটাকাটি করছিল, আমি সেগুলো আর ভিডিও করিনি। তারপরে ওপরে এনেছে ভাগাভাগি করবে, তখন একটু ছোট্ট ভিডিও করেছিলাম। এই যে সবার মাথা তো গরম থাকে ঈদের দিন, স্বাভাবিক। তারপরে বাসায় আসলাম বিকালের দিকে, এসে আম্মুকে বললাম একটু চিটা রুটি বানাতে। তো আম্মু বানাচ্ছিল দেখলাম। এইটার মাংস খেতে অনেক মজা। এটা আপনাদের অঞ্চলে কি কি বলে জানাবেন, বিভিন্ন জায়গায় কিন্তু এটা বিভিন্ন নামে জানে। তো এই যে ছিটা রুটি আর গরুর মাংস গরম গরম খেতে কিন্তু খুবই মজা। এটা হাঁসের মাংস দিয়ে খেতে আরও মজা লাগে, কিন্তু এখন কোরবানির টাইম তাই গরুর মাংসই নিয়ে নিলাম। তারপরে হঠাৎ প্ল্যান করি একটু বের হই সবাই মিলে। তো আমরা বের হয়ে চলে আসছি কেডিএতে, যেটা খুলনায় গরিবের পূর্বাচল বলি আমি। আর মেহেদি হাতের নিচেটা দেখে কেউ হাসবেন না, এটা ঘুমের ঘরে একা একাই দিছিলাম। তো আমরা বের হয়ে কিছু টাইম থাকছি। আর এখানে কিন্তু কেউ যাবেন না, শুধু এইখানে বলে না, বাইরে খুব সাবধানে সবাই চলাফেরা করবেন। এরকম বন জঙ্গলের দিকে আর কেউ যাবেন না ভাই প্লিজ। এখন রাসেল ভাইপার্স যে পরিমাণ ছড়াইছে, সবাই খুবই সাবধানে থাকবেন। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই দোয়া করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।